শফিক ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে বলে। আপনি কিরকম আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
রামপুরা বনশ্রী, জি ব্লকের 5 নম্বর রোড, 20 নম্বর হাউস, শফিক কার সেন্টার।
আজকের ভিডিওতে কি গাড়ি আসলেন?
আজকের ভিতর নিয়ে আসলাম ভাই টয়োটা হ্যারিয়ার 2015 মডেল, 18 রেজিস্ট্রেশনে, অ্যাডভান্স প্রিমিয়াম, ফুল লোডের একটা গাড়ি, একদম অত্যন্ত ফ্রেশ কন্ডিশনে আছে। Modellista body kit, 360 camera, auto brake sensor, আপনার বডি সেন্সর, আপনার ড্যাশ ক্যাম, আইডল স্টপ, আপনার seat power, leather seat, seat memory এবং এই যে ফোন চার্জার সহ একদম এক কথায় হলো এটার উপরে আর কোনো লোড নাই, মানে আর লোড দেওয়া যায় না এটার ভিতরে।
জি জি জি, একদম ফুল লোডেড ভাই।
আর কি দিবে এটার ভিতরে, আর কি দেওয়ার মতো কিছু?
আচ্ছা, এই হচ্ছে সিট মেমোরি।
সিট মেমোরি, সানরুফ, হ্যাঁ সব আছে, টু সিট পাওয়ার আসছে, মানে এটার ভিতরে আর জায়গা নাই ভাই, কি দিবে যা দেওয়ার দিছে। মুক্তাপাল কালারের 15 মডেলের 18-তে রেজিস্ট্রেশন।
জি,
আর আপনি জানেন শফিক কার সেন্টারের অলওয়েজ ভালো গাড়ি পারচেস করে সব সময়ের জন্য। আপনাদের প্রতিষ্ঠান বিশ্বস্ত প্রতিষ্ঠান।
আচ্ছা,
ব্যাগডালা পাওয়ার আছে, ব্যাগডালা পাওয়ার আছে, আর এই যে ডাবল অ্যাডজাস্ট আছে। হ্যাঁ, ইঞ্জিন কন্ডিশন খুব ভালো।
জি জি,
ভিতরটা দেখেন জেবিএল, এই যে জেবিএলটা দেখাই দেন, অনেকে দেখতে চায়।
জেবিএল সাউন্ড সিস্টেম সহকারে একেবারে ফুল লোডেড গাড়ি।
হ্যাঁ, ফ্রেশ। আবার আপনি চাইলে ইউজ করতে পারেন, না চাইলে নাই, রেখে আছে থাকলো।
জি, এবং হ্যারিয়ার আপনার কাছে আরও আছে।
অটো আরও আছে, হ্যাঁ আছে, এলো আরও দুইটা বিক্রি হয়েছে। এই যে দিকে আসেন বাবু ভাই, ফুল ফ্রেশ হ্যারিয়ারের অরিজিনাল রিম, অনেকে চেঞ্জ করে, এটা জাপান থেকে যে রিমটা আসছে হ্যারিয়ারের সাথে সেটাই আছে,
জি, ফুল লোডেড গাড়ি এবং সামনে দুইটা সিটে পাওয়ার।
ফুল লোডেড, 2 সিট পাওয়ার, যেহেতু ফুল লোডেড বলছি ওই হিসেবে 2 সিট পাওয়ার আসছে।
জি জি,
এবং এটা কিন্তু আইডিয়াল স্টপ আছে।
সিসি হচ্ছে 2000।
সিসি 2000, স্ট্যান্ডার্ড সিসি 2000 সিসি এবং ফ্রেশ কন্ডিশনে আছে। ইগলটা দেখাই দেন, মাঝখানে ইগলটা, এটা দেখতে চায় অনেকে, কাছ থেকে দেখাই দেন।
লোগোটা খুব সুন্দর।
লোগোটা অনেক সুন্দর। 2015 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, মুক্তাপাল কালারে, full loaded, advance premium Harrier. এটা প্রাইস চাচ্ছি 48,50,000 টাকা, সামান্য কিছু অনার করা যাবে।
আপনার মোবাইল নাম্বার?
মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ফোন দিলে পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।